দশ টাকার বাজারের ব্যাগ দিয়ে ভালোবাসার পাখার ডিজাইন নিয়ে আসলাম। তো এই ভালোবাসার পাখার ডিজাইন মানে লাভের যে একটা পাখার ডিজাইন, এটা দেখতে হলে কিন্তু ফুল আমার সাথে থাকতে হবে। তো আজকে আমি এই ডিজাইনটা কিভাবে করেছি তাহলে কিন্তু যদি থাকেন না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর প্রথমে কিন্তু আমি দশ টাকার সেই ব্যাগটা নিয়ে নিলাম। ব্যাগের ভিতরে আমি পাখার যে চাকটা এটা ঢুকাই নিলাম। এখন আমি সাদা একটা সুতা দিয়ে এটাকে একটা টানা দিয়ে নিলাম, আর এভাবে কেচি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। তো আপনারাও যারা আছেন এভাবে করে কিন্তু কেটে নেবেন। আর এটা যদি দেখাইতে যাই তাহলে অনেক বড় হয়ে যায়, তারপরও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যেহেতু আপনারা দেখতে চান। আর আশা করছি সবাই পাশে থাকবেন ফুল ভিডিওটা দেখার জন্য। তো আমি কিন্তু এভাবে করে কেটে নিচ্ছি, আপনারাও সেমভাবে করে কেটে নেবেন। তো আমি অবশিষ্টটা কিন্তু ফেলে দিলাম। আর আপনারা সবাই আমার সেই হাত পাখার ডিজাইনটাই দেখতে চান, সেই জন্য আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতেছি। যদিও আমার অনেক পরিশ্রম হচ্ছে, তারপরেও যাই হোক। এখন সাইডের যে ইয়েটা আছে, কাগজটা আছে, এটা কিন্তু আমি কেটে নিব। তো এইভাবে করে আপনারাও কিন্তু কেটে নেবেন। যদি একটু সময় লাগবে, তারপরও এটা করে নিলে আমি মনে করি যে সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে অনেকগুলি হাত পাখার ডিজাইন শেয়ার করতেছি। যদি ভালো লাগে এই ভিডিওটা কেউ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমি যেভাবে বরাবরের মতো কাজটা করি আপনারা সেমভাবেই করে নেবেন। তো আমি কিন্তু চারিপাশ একটু টানা দিয়ে নিয়েছি সাদা সুতা দিয়ে, সেজন্য দেখা যাচ্ছে না। আর সাইডের যে অতিরিক্ত কাগজগুলি আছে এগুলিও কিন্তু আমি কেটে নিচ্ছি। আর আগে আমরা দশ টাকার ব্যাগ বাজারে কিনতে পাইতাম, এখন কিন্তু দশ টাকার ব্যাগ আর বাজারে পাওয়া যায় না, খুবই ছোট হয়। তো বিশ টাকা দিয়ে ব্যাগটা কিনতে হয়। তো এবং বিভিন্ন কালারেরও আছে। তো আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই আরেকটা পাখার ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এইটা হবে সাদা না, এটা হবে হালকা ক্রিম কালারের মধ্যে। তো সাদাটা এখন আর পাওয়া যায় না। তো আমি কোন দিক দিয়ে কাজটা করব এটা কিন্তু আমি ঘুরিয়ে পিছিয়ে দেখিয়ে নিয়েছি, তো আপনারা সেমভাবে করে নেবেন। তো আমি কাজটা কিন্তু এইভাবেই শুরু করতেছি। তো আপনারা অনেকেই কমেন্ট করেন ডিজাইনের সাথে সাথে কিভাবে আমি চাকটা লাগাইলাম, চাক লাগানোটা কিন্তু আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। আরও একটা কথা হলো, আপনাদের এলাকায় এ ধরনের বাঁশের চাক বা লাঠি পাওয়া যায় কিনা আমি জানি না। যে এলাকাতে পাওয়া যায় আপনারা সংগ্রহ করবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে এই ধরনের হাত পাখাগুলি নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন।
ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদেরকে এই হাত পাখাগুলি ইনশাল্লাহ সেল দিতে পারবো। তবে পারিশ্রমিকটা একটু বেশি হবে, কারণ আপনারাই তো দেখেন কত পরিশ্রম করে বানাই, আর তারপরে লাঠিগুলি কিনে আনি, সব কিছু তো কিনা। তো যাই হোক, আমি কিন্তু আরও একটা টাক দিয়ে নিচ্ছি যাতে আমার পাখাটা কোথাও মানে নড়াচড়া না করে। তো প্রথমে একটা টাক দিয়ে আমি গোল করে কেটে নিয়েছি, তারপর আমি আরও একটা টাক দিয়ে নিয়েছি। আর আমি এমন একটা জায়গায় থাকি যে বাচ্চা কাচ্চারা হইচই কথাবার্তা থাকেই, ওরা একবারের জন্য বুঝে না যে আমি একটা কাজ করতেছি, একটু চুপ থাকি। আসলে এটা আমার ব্যাড লাক। তো যাই হোক, আমি কিন্তু চতুর্পাশটা টানা দিয়ে আবারও আমি কেটে নিয়েছি। তো আপনারা সেমভাবে করে কেটে নেবেন। এখন কিন্তু একটা পাখার ডিজাইন হয়ে গেছে। এখন আমি এটাকে এইভাবে ধরে সেলাই করে নিব। কাগজটাকে ভালো করে আমি মুড়িয়ে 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 তারপর আমি সেলাইটা করব। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে মুড়িয়ে তারপরে আমি এভাবে সেলাই করে নিব। শুরুতেই কিন্তু এক জায়গায় আটকে গেছে, তো ছুটিয়ে নিলাম। এইভাবে করে আমি সবটা পাখার কাজ সেরে নিব। আর দেখেন কত দিক দিয়ে যে আটকায়া যায়, তো আপনাদের বেলা এরকম হবে। তারপরও একটু পরিশ্রম করে কষ্ট করে কাজটা করে নেবেন। আর একটা হাত পাখা বানাইতে পাঁচ থেকে সাত দিন সময় লেগে যায়। আবার যদি আপনি কন্টিনিউ অন্য কোনো কাজ না করেন, শুধু হাত পাখা নিয়ে পড়ে থাকেন, তাহলে কিন্তু এটা খুব সহজে দুই তিন দিনে হয়ে যাবে। তবে আমরা যারা মেয়ে মানুষ, আমরা কিন্তু বাচ্চা কাচ্চা, ফ্যামিলি, ছেলে মেয়ে সব কিছু সামলিয়ে তারপরে এই কাজটা করা লাগে, সেই জন্য আমাদের একটু সময়টাও বেশি লাগে। পাখা নিয়ে যদি আপনারা কাজ করতে চান তাহলে শুধু পাখা নিয়ে পড়ে থাকতে হবে। আর ডিজাইনগুলি নিজস্ব design, একবার করি আর একবার ভুল হয়, দেখা গেছে ঠিকঠাক হচ্ছে না, আবার খুলি আবার করি আবার খুলি আবার করি। আশা করি এই ধরনের আজকের যে লাভ শেপের যে পাখাটা, এই পাখাটা আর মনে হয় না যে কেউ এই লাভ design দিয়ে পাখা শেয়ার করেছেন। তো আশা করি আমার এই পাখাটা আপনারা সবাই পছন্দ করবেন এবং সবাই আমার পাশেও থাকবেন। তো দেখেন কিভাবে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, শব্দ একদমই আমার কানে আসতেছে, তো আপনারাও শুনতে পাচ্ছেন হয়তোবা। তো এভাবে করে আমি ভালো করে মুড়িয়ে মুড়িয়ে ধরে তারপরে কিন্তু আমি পাখাটা সেলাই করে নিব। আর সাদা সুতাটা নিয়েছি কারণ সাদা সুতা আমার অনেক আছে, আর এই সুতাগুলো কিন্তু অনেক দাম, সেই জন্য এটা দিয়ে কাজটা সেরে নিচ্ছি। তো এভাবে করে আমি সম্পূর্ণটা মুড়িয়ে মুড়িয়ে কিন্তু সেলাই করে নিব। এই তো দেখেন কিভাবে করতেছি। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তারপরে আমি অনুরোধ করব আপনাদেরকে না টেনে দেখার জন্য।
তো এভাবে করে কিন্তু কাজটা করে নেবেন। এই তো দেখেন, একটু যখন সেলাই করে নিয়েছি তাহলে আমার ধরতে সুবিধা হয়েছে, আর সুবিধা মতোই কিন্তু আমি করতেছি। এক হাতে মুড়িয়ে ধরে তারপর অন্য হাত দিয়ে কাজটা করতে হবে। আর আপনারা যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক আপনারা বুঝেই যাবেন, একবার না পারিলে দেখো শতবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমি আবারও বলছি, আপনারা যদি এই ধরনের হাত পাখা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনবক্সে কমেন্ট করবেন। তো যাই হোক, আমি চতুর্পাশ সেলাই করে নিয়েছি। এবার আমি ডিজাইনটা করব। আর এখানে আমি ঘুরানোর সুবিধার্থে একটা পাইপ ঢুকিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, আমি ল্যাপটা কিন্তু বানিয়ে নিয়েছি। এই ল্যাপটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু দেখেন। প্রথমে আমি একটা গড় নিয়ে নিলাম, পরে আমি দুইটা গড় নিলাম। এই তো এখানে দুই গড় নিয়েছি, এই দুই গড় নিলাম। দুই গড়ের পর এখন আমি এই যে প্রথমে এক গড়, পরে দুই গড়, এটা আপনাদের দেখার সুবিধার্থে। এখন নিব আমি তিন গড়। তো আমি তিন গড় নিলাম। এখন নিব আমি চার গড়, নিচের দিক থেকে নিব, নিয়ে উপরে উঠব। তো চারটা গড় নিলাম। এখন নিব আমি পাঁচ গড়। এই তো দেখেন, এখন কিন্তু আমি একদমই কাছে এনে দেখাচ্ছি আপনাদেরকে। আমি পাঁচ গড় নিলাম। এখন আমি এইটা দেখাচ্ছি, এক দুই তিন চার, এই পাঁচ নাম্বার ঘরটা আমার বড় হবে। এক দুই তিন চার, পাঁচ নাম্বার ঘরটা বড় হবে। এখন আবারও নিচ্ছি কয় ঘর দেখেন, ছয় ঘর সম্ভবত, তো ছয় ঘর নিলাম। পাঁচ ঘরের পরে নেব ছয় ঘর। এখন আমার পাঁচ নম্বর ঘরটা, এখন কিন্তু আমি গুনে গুনে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে করে নিলাম। এই ঘরটা এখন বড় হবে, সেম ঘরটা এখন আমি দিয়ে নিলাম। লাভের যে উপরের দাগটা হয় এটা কিন্তু এখন উঠে যাবে। ওকে, এখন এক ঘর নিচ থেকে নিব, দুই তিন চার পাঁচ ছয়। এখন নিব ছয় ঘর। উপরেটা এক ঘর বেশি নিয়েছিলাম, ছয় ঘর, কিন্তু নিচে থেকে এক ঘর নিয়ে এক ঘর নিচে নামিয়ে নিলাম। তো এখন কিন্তু এখানের যে দাগটা এটা উঠে গেছে, লাভের যে একটা কোনা আছে এটা কিন্তু উঠে গেছে। এখন আরেকটা নিচ থেকে নিব, আবারও ছয় ঘর নিব, নিচে থেকে যাবে। এবার ছয় ঘর নিলাম।
তো এক দুই তিন, তিনটা দেওয়ার পর একটা নিচে থেকে যাবে, আবার তিনটা, এক দুই তিন চার, এভাবে করে। এখন আরেকটা নিচে থেকে নিলাম, আবারও ছয় ঘরই নিয়েছি কিন্তু নিচ থেকে নিয়েছি। তো আশা করছি পাখাটা দেখতে হলে আপনারা খেয়াল করে বুঝে বুঝে গুনে গুনে তারপরে করে নেবেন। এখন আরেকটা ঘর নিচে থেকে আমি নিয়েছি। অনেক সময় পাখার যেই বেতিগুলি থাকে এগুলি ঠিক থাকে না, সেই জন্য উঠতে চায় না। তো এইভাবে করে একটু খোঁচা দিয়ে ঠিক করে নেবেন। প্রথম আমি দুইটা ঘরই তুলে নিচ্ছি। তো প্রথম আমি দুইটা ঘরই তুলে নিব। একটু সময় লাগে, আমার যেমন সময় লাগে আপনাদেরও সময় লাগবে, এটাই স্বাভাবিক। নিচে থেকে নিয়ে তারপরে আমি এক ঘর আরও নিচে নিয়েছি, এই যে দেখেন। এখন আমি এক ঘর উপর থেকে নিব, এই তো দেখেন। এখন এক ঘর উপর থেকে নিয়েছি, পাঁচটা ঘর নিলাম, ছয়টা নিয়েছিলাম এতক্ষণ, এখন পাঁচটা ঘর নিয়েছি। এখন এটা থেকে এটার উপর থেকে এক ঘর নিব, আবারও এটার উপর এক ঘর চলে যাবে। এই তো আশা করি আজকের পাখাটা আপনারা ইনশাল্লাহ খুব সহজে বুঝে যাবেন। এরকম করে আমি কিন্তু উপরে আরেকটা কোনা উঠবে, সেই কোনাটা দিয়ে দিচ্ছি। এই তো আরেকটা ঘর এবার উপরে উঠে দিকে উঠে গেছে। এখন নিচে থেকে উপরের দিক উঁচা হবে, তাহলে কিন্তু এই ঘরের যে শেপটা এটা উঠে যাবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরে এই তো দেখেন এই কোনাটা উঠছে। এক দুই তিন চার পাঁচ, এরকম করে করে গুনে নেবেন আপনারা। তারপরে এটা হ্যাঁ এইভাবে এইভাবে করে আপনারা গুনে গুনে তারপরে করবেন। এক দুই তিন চার পাঁচ, মানে এক আরেকটা ঘর উপরে উঠবে। এই তো এখন যেই কোনা এটাও কিন্তু উঠে গেছে। এইভাবে করে আপনারা সবগুলি কাজ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ মিলে যাবে। এই তো দেখেন হয়ে গেছে কিন্তু আরেকটা লাভ। প্রথম আমি একটা ঘর দিয়েছি, পরে দুই ঘর, পরে তিন ঘর, পরে হবে পাঁচ ঘর, তারপর একটা হবে ছয় ঘর। এরকম করেই কিন্তু লাভটা উঠে যাবে। তো আশা করি আপনারা এরপর আর বোঝানোর প্রয়োজন নাই, বুঝে নেবেন। আর বয়সটার সাথে সাথে দিতে পারিনি, কারণ অনেক বাচ্চা কাচ্চা হই হুল্লোড় এখনও আমার ঘরে আছে। রাতের বেলা সারাদিন পরিশ্রম করে ক্লান্তি লাগে, রাতেও সেরকম বয়স দেওয়া যায় না।
এই তো দেখেন একটা একটা করে কোনা উঠে যাচ্ছে। প্রথম আমরা এক গড় এক গড় সমান করে নেব, পরে লাস্টের দিকে নিচের দিকে যাবে, উপরের দিকে কমবে, আবার উপরের দিকে বাড়বে, নিচের দিকে কমবে। এখন কিন্তু নিচের দিকে বাড়তেছে। দেখেন কি অবস্থা, বাচ্চাদের চিল্লা চিল্লি মনে হচ্ছে যে মাথায় গিয়ে লাগতেছে। বাবা, মানে ওরা চিল্লাচিল্লি বন্ধ করবে না, ওদের চিল্লাচিল্লিটা থাকবে। একটু ঢিলা করে দিন তাহলে বলে যাবে না আর কি, বটে যাবে না। এই তো দেখেন আরেকটা লাভ কিন্তু উঠে যাচ্ছে। আর কিভাবে হাঁটতেছে আমার সামনে দিয়ে দেখেন। তো এইভাবে করে আপনারা কাজটা করে নিলে আশা করি আপনারা পারবেন। আর তারপরেও যদি আপনাদের কোনো জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ইনশাল্লাহ আবারও আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর খুব শীঘ্রই নতুন আরেকটা পাখার ডিজাইন আসতেছে, আশা করি আমার সাথে থাকবেন লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে। আর যারা আমার কাছ থেকে আবারও বলে দিচ্ছি এই পাখাগুলি নিতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো করতে করতে কিন্তু আমার আরেকটা লাভ উঠে গেছে, আশা করছি আপনারা এবারও বুঝে গেছেন। তো আমি আরও কিছুটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু ঢিলা ঢিলা করে করার চেষ্টা করবেন, তাহলে আর বটে যাবে না। তিনটা লাভ কিন্তু উঠে গেছে এক সমান সেম ভাবে। এভাবে করে আপনারা কাজটা করে নেবেন। একটু খেয়াল করে দেখবেন আমি কয়টা গড় নিয়েছি। বারবার কিন্তু আমি গুনে নিচ্ছি। তো আশা করি আপনারা বুঝে গেছেন। আর ফুল কাজটা করে নিয়ে আসলাম, এরকম হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, পাখার সাইড এবং জালট লাগিয়েও শেয়ার করব। আর পাখার সাইড জালট লাগিয়ে শেয়ার করা ভিডিও দেওয়া আছে, সেই জন্য এটাতে আর দেখাইলাম না। ইনশাল্লাহ আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আবারও আপনাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা ঢেকে যাবে, সেই জন্য একটু এলোমেলো, এটা দেখা যাবে না। এতটুক জায়গা চলে যাবে কাপড় লাগানিতে। তো এই তো হলো নতুন মানে ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।